বাংলা চলচ্চিত্রের অন্যতম কিংবদন্তি Shabana তার পুত্রবধূকে বরণ করলেন ৫০ ভরি স্বর্ণ দিয়ে। বিয়ে করেছেন অভিনেত্রী শাবানার ছেলে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ খবর নিশ্চিত করেছেন পরিচালক রবিউল ইসলাম রাজ। গত শনিবার ১৩ সেপ্টেম্বর একটি ফেসবুক স্ট্যাটাসে নির্মাতা জানান, চলতি মাসে বিয়ে সম্পন্ন হয়েছে নাহিয়ানের। দুই পরিবার ও কাছের মানুষদের উপস্থিতিতে পারিবারিকভাবে এ বিয়ে সম্পন্ন হয় গত ৮ই সেপ্টেম্বর। বর্তমানে নবদম্পতি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন।
দেখলাম যে সত্যি ওরা যে আমাকে কতটা ভালোবাসে।
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী Shabana ও প্রযোজক Wahid sadik দম্পতির একমাত্র ছেলে নাহিয়ান সাদিক বিয়ের পিঁড়িতে বসলেন। নববধূর নাম জারিন ওয়ালিমা। তিনি যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে পড়ছেন। পারিবারিক সূত্রে জানা যায়, গত ৮ই সেপ্টেম্বর দুই পরিবারের উপস্থিতিতে সাদামাটা আয়োজনের মধ্য দিয়ে নাহিয়ান ও জারিনের বিয়ে সম্পন্ন হয়। বর্তমানে নবদম্পতি যুক্তরাষ্ট্রেই অবস্থান করছেন। নাহিয়ানের বিয়ের খবর ছড়িয়ে পড়লে চলচ্চিত্র অঙ্গনের অনেকেই Shabana পরিবারের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। পারিবারিক আয়োজনে বিয়ে করেছেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী Shabana এবং তার স্বামী বিশিষ্ট চলচ্চিত্র প্রযোজক ওয়াহিদ সাদিকের একমাত্র ছেলে নাহিয়ান সাদিক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ খবর নিশ্চিত করেছেন পরিচালক রবিউল ইসলাম রাজ। গত শনিবার ১৩ সেপ্টেম্বর একটি ফেসবুক স্ট্যাটাসে নির্মাতা জানান, চলতি মাসে বিয়ে সম্পন্ন হয়েছে নাহিয়ানের। দুই পরিবার ও কাছের মানুষদের উপস্থিতিতে পারিবারিকভাবে এ বিয়ে সম্পন্ন হয় গত ৮ই সেপ্টেম্বর। বর্তমানে নবদম্পতি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। জানা যায়, পাত্রীর নাম জারিন ওয়ালিমা। তিনি যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের শিক্ষার্থী।
কথা বলো না বলো ওগো বন্ধু।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নাহিয়ানের বিয়ের খবর ছড়িয়ে পড়ার পর ভক্তদের শুভেচ্ছা ও ভালোবাসায় ভাসছেন অভিনেত্রী Shabana ও তার পরিবার। ৭০ দশকের জনপ্রিয় অভিনেত্রী Shabana ৩ দশকের কেরিয়ারে ২৯৯টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য ব্যবসা সফল সিনেমা। তবে জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থাতেই পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। সেখানেই দীর্ঘ সময় স্থায়ীভাবে বসবাস করছেন। ক্যামেরার বাইরে অন্তরালেই এখন বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন কিংবদন্তি এ অভিনেত্রী।
হঠাৎ করে নাহিয়ানের বিয়ের দেওয়ার কারণ প্রসঙ্গে অনেক অভিভাবক মহল এবং বিশ্বস্ত মহল অনেকেই মন্তব্য করেছেন, সম্ভবত Wahid sadik সম্প্রতি হৃদরোগে আক্রান্ত হয়েছেন, সে কারণেই ওয়াহিদ সাদিকের অনুরোধেই সাদামাটাভাবে নাহিয়ানের বিয়ে সম্পন্ন করা হয়েছে বলে সবাই মন্তব্য করেন। ইতিপূর্বে Shabana সাদিকের স্বামী প্রযোজক Wahid sadik হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেত্রী শাবানার স্বামী ও প্রখ্যাত প্রযোজক Wahid sadik সম্প্রতি হৃদরোগে আক্রান্ত হয়েছেন। প্রায় 3 সপ্তাহ আগে যুক্তরাষ্ট্রে অবস্থানকালে তিনি হার্ট অ্যাটাকের শিকার হন। এরপর জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হলে তার হৃদযন্ত্রে 2টি ব্লক ধরা পড়ে। দ্রুত 2টি হার্ট স্টেন্ট পরানো হয় তাকে। বর্তমানে Wahid sadik যুক্তরাষ্ট্রের নিজ বাসায় চিকিৎসকদের পরামর্শে বিশ্রামে রয়েছেন। এক গণমাধ্যমে দেওয়া বক্তব্যে তিনি বলেন, 3 সপ্তাহ আগে হঠাৎ হার্ট অ্যাটাক হয়। হাসপাতালে ভর্তি হলে পরীক্ষা নিরীক্ষায় 2টি ব্লক ধরা পড়ে, পরে স্ট্যান্ড বসানো হয়। এখন চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বিশ্রামে আসি, 1 মাসের মতো রেস্ট নিতে বলেছেন। এদিকে সাম্প্রতিক কিছু গুঞ্জনে দাবি করা হচ্ছিল Shabana বাংলাদেশে ফিরেছেন, তবে বিষয়টি সম্পূর্ণ ভুয়া বলে জানান Wahid sadik. তিনি বলেন, এই অবস্থায় দেশে ফেরার প্রশ্নই আসে না। মাস দুয়েক আগে দেশে যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু জরুরি কিছু কাজ পড়ে যাওয়ায় যাওয়া হয়নি। এরপর আবার অসুস্থ হয়ে পড়ি। এখন আপাতত দেশের কথা ভাবছি না। উল্লেখ্য যে Shabana ও Wahid sadik বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাস করছেন। প্রায় 5 বছর আগে স্বামীসহ ঢাকায় এসেছিলেন অভিনেত্রী। এরপর আর দেশে ফেরা হয়নি। শাবানার দীর্ঘ ও সফল অভিনয় কেরিয়ারের শেষ ছবি ছিল আজিজুর রহমান পরিচালিত ঘরে ঘরে যুদ্ধ। এটি মুক্তি পায় 1997 সালে। সেই সময় তিনি হঠাৎ করে রূপালী পর্দা থেকে সরে দাঁড়ান। পরে পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে স্থায়ী হন। শুধু অভিনয় নয়, Shabana তার কর্মজীবনে বারবার প্রমাণ করেছেন নিজের আবেদন। আড়ালে থেকেও তিনি আজও দর্শকদের হৃদয়ে অনন্য স্থান দখল করে আছেন।